দশম শ্রেণীর আলো অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন ক্ষেত্রে স্নেলের সূত্র প্রযোজ্য হয় না? এরকম আরেকটি প্রশ্ন হচ্ছে, লম্ব আপতন বলতে কি বোঝো? চলো দেখা যাক প্রশ্নটির সমাধান। চলো বলছে, আলোকরশ্মি দুই মাধ্যমে বিভেদতলে লম্বভাবে আপতিত হলে শুধুমাত্র বেগের পরিবর্তন হয়, কিন্তু অভিমুখ একই থাকে। এক্ষেত্রে আপতন কোণ ও প্রতিসরণ কোণ উভয়েরই মান 0 ডিগ্রি হয়। তাই sin I by sin r equals to sin 0 degree by sin 0 degree equals to 0/0। সুতরাং এর মান অসংজ্ঞাত হয়ে থাকে। তাই লম্ব আপতনের ক্ষেত্রে আলোর প্রতিসরণ হলেও স্নেলের সূত্র এক্ষেত্রে প্রযোজ্য হয় না।